হ্যালো গাইস, আজকে আমি অনেকদিন পর ভিডিওটি নিয়ে এসেছি। সেই ভিডিওটি হলো, এইখানে ভিডিওতে দেখতেই পাচ্ছ, এই মানে এই মেয়েটি হলো আমার একজন স্টুডেন্ট। তো স্টুডেন্টকে আমি কিছু প্রশ্ন করব, তার আগে জেনে নেওয়া যাক যে তার নাম কি। তোমার নাম কি? ঈশা বর্মন। আচ্ছা, তো দর্শকদেরকে একটু বলে দাও, হাই গাইস, নমস্কার বলো। ঠিক আছে, তোমরা দেখতে পাচ্ছ যে এখানে আমি খাতায় কিছু অক্ষর লিখেছি, A E I O U. এই মেয়েটা এখানে খাতায় যে লেখা আছে A E I O U, তো এটাতে কি হয়, তো এই মেয়েটা বলবে। ঠিক আছে, তাহলে তুমি বলো এরপর কি হয়?
হয় এ হয়।
হুম, এ হয়। ই ফর,
ফর এ হয়।
I for কি হয়? হ্যাঁ বলো।
A for C.
রস্বই কি? ই। ও ফর
a.
O, E for. এবার একটু লিখে দেখাও, তার নিচে নিচে দাগ দিয়ে তার নিচে লিখবে। এবার আরেকবার বলো, এ ফর কি হয়? হাত দিয়ে দেখে দেখে বলবে।
এ হয়।
হ্যাঁ
ফর ফর এ হয়।
হ্যাঁ,
I for I for C হয়।
হুম, তারপর
ও ফর অ হয়।
হ্যাঁ,
you for আ হয়।
এবার আমার দিকে দেখো। তো তোমরা তোমরা দেখতেই পারলে যে মেয়েটা খুব সুন্দরভাবে এ ফর কি হয়, ই ফর কি হয়, I for কি হয়, ও ফর কি হয়, you for কি হয়, খুব সুন্দরভাবে বললো। ঠিক আছে, এবার কিছু ইংরেজি অক্ষর শব্দ দেওয়া থাকবে, তো মেয়েটি বলবে, উচ্চারণ করে বলবে। ঈশা, বা তুমি বলো এটা কি লেখা আছে, উচ্চারণ করে বলো।
এ।
আর কি হয়?
ক এম।
গুড, সাবাস। তারপর?
এ।
হ্যাঁ, কি হয়?
ম। এম।
গুড, সাবাস।
সই ম আ
হুম, কি হয় উচ্চারণ করো, উচ্চারণ করো। রসইর উচ্চারণ কি হয়? তখন তো তোমাকে বললাম রসইর উচ্চারণ কি হয়? ই। তাহলে ই এর পাশে যদি ম থাকে তো কি হবে? ইম। গুড। এটা কি
আ
আ কেন? ও পর কি হয়? একটু তুমি বলেছো ও পর কি হয়?
অ
অ। তাহলে অ এর পাশে কি আছে?
অ ম আম
হ্যাঁ, এবার কি আছে?
আ ম আম।
আম। এবার আমি নিচে কিছু একটা শব্দ দেব, সেই শব্দটা বলবে কি লিখেছে। দেখো কি আছে, একটু আগে তুমি বলেছো I for কি হয়?
I for
হ্যাঁ, উচ্চারণটা বলবে ই, আর তার পাশে কি আছে?
this
না, কোনো অক্ষরের পর যদি এস থাকে তাহলে তাহলে এসে উচ্চারণটা কি হয়? বর্গীয়, বর্গীয় জ। তাহলে হচ্ছে ই আর জ কি হয়?
ইচ
ইচ। এবার এটা বলো তো কি লেখা আছে বলো, এটা উচ্চারণ কি? একটু আগে তুমি বলেছো উচ্চারণ কি হয়?
স
হ্যাঁ বলো, ই
ট ইট।
ইট। গুড। এবার এখানে আর একটা শব্দ দেবো, বলো।
আ
আ কেন হবে? এরপর কি হয়? কি হয়? এ।
ট অ্যাট।
হুম।